নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে বানাবো চিড়ের রসভরা পুলি পিঠা। উপরটা ক্রিস্পি আর ভেতরটা নরম তুলতুলে, খেতে দারুণ লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি এক বাটি চিড়ে। দেখুন একদম চিকন চিড়েটাই কিন্তু নিয়েছি, একদম যে প্যাকেটের ভালো চিড়েটা পাওয়া যায় সেটাই কিন্তু নিয়েছি। এখন ওটাকে একটা স্ট্রেনারে নিয়ে নেব, নিয়ে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন জল দিয়ে দিলাম, দিয়ে এখন হাত দিয়ে একটু ভালো করে এগুলোকে ধুয়ে নেব। তো এরকমভাবে জল দেব, দিয়ে এরকমভাবে হাত দিয়ে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি ভালো করে এগুলোকে ধুয়ে নিয়েছি। আর দেখুন নিচে জলটা কত কালো এসেছে। এখন এগুলোকে একটু এরকমভাবে দশ মিনিটের জন্য আমি রেখে দেব। তা ততক্ষণে কিন্তু চিড়েগুলো একদম ফুলে যাবে আর একদম নরম হয়ে যাবে। এখন আমি এগুলোকে একটু সাইডে রেখে দেব। এখন আমি একটা পুর বানিয়ে নেব। তো এখানে চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম এক বাটি গুড়। এখন দিয়ে দিলাম সামান্য একটু জল, হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। এখন গুড় আর জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো এরকমভাবে একটু ওটাকে মিশিয়ে নেব, মিশিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন ফুটতে কিন্তু শুরু করেছে। তো এরকমভাবে কিন্তু আমি দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক বাটি নারকেল কুড়া। এখন নারকেল কুড়া আর গুড়টাকে ভালো করে একটু পাক দিয়ে নেব, জাল করে একটু পাক দিয়ে নেব ভালো করে। তো এরকমভাবে ওটাকে আমি অনবরত এরকমভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিন্তু ওটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো দেখুন একদম কিন্তু শুকিয়ে গেছে, এখন কিন্তু আর কোনো রকম জল নেই। তো এরকমভাবে একটু শুকিয়ে নিতে হবে। তো ওটা হয়ে গেছে, পাক দেওয়া হয়ে গেছে। এখন ওটাকে আমি নামিয়ে নেব, নামিয়ে একটা অন্য একটা প্লেটে নিয়ে নেব। তো এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন একটু ছড়িয়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো এখন এগুলোকে আমি একটু সাইডে রেখে দেব। এখন আমি আবার চুলায় বসিয়ে দেব একটা কড়াই। তো কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো, এখানে আছে এক বাটি চিনি। এখন দিয়ে দেবো দেড় বাটি জল। তো প্রথমে এক বাটি জল দিয়েছি, তারপরে আরও হাফ বাটি জল দিয়েছি। টোটাল আমি দেড় বাটি জল দিয়েছি। এক বাটি চিনির জন্য দেড় বাটি জল দিয়েছি। এখন চিনি আর জলটাকে ভালো করে একটু মিশিয়ে নেব, মিশিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দেবো দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে। তো দেখুন জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো ওটাকে এরকমভাবে দু মিনিটের মতো একটু ভালো করে ফুটিয়ে নেব। খুব একটা কিন্তু চিপচিপে ভাব আসার কোনো দরকার নেই, পাতলা একটা সিরাপ বানিয়ে নিলেই হয়ে যাবে।
তো ওটা হয়ে গেছে, গ্যাসের চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি, এখন সাইডে রেখে দেবো। এখন আমি এই চিড়েগুলো দেখে নেব। দেখুন চিড়েগুলো কিন্তু আগে থেকে অনেকটাই ফুলে গেছে আর একদম নরম হয়ে গেছে। তো একটু একটু কিন্তু যেহেতু একদম এগুলো ভালো চিড়ে, একটু ধান কিন্তু মানে থেকে যায়, উপরের যে খোসাটা একটু একটু মানে মাঝখানে মাঝখানে আমি কিন্তু কিছু ধানের খোসা পেয়েছি, তো এগুলোকে ফেলে দিয়েছি। তো এখন এই চিড়েগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন ওটাকে ভালো করে মেখে নেব, মেখে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো এই চিড়েটাকে কিন্তু একটু মানে সময় নিয়ে মাখতে হবে, একটু ভালো করে মাখতে হবে, ওটা কিন্তু মাখতে একটু সময় লাগে, খুব একটা কিন্তু মানে স্মুথ হতে চায় না, একটু সময় নিয়ে কিন্তু মেখে নিতে হবে। তো ওটা কিন্তু আমি একটা ডোয়ের মতো করে মেখে নিয়েছি। এখন হাতে অল্প করে নিয়ে নিচ্ছি, নিয়ে এখন দু হাতের সাহায্যে ওটাকে গোল করে নেব। গোল করে এখন আমি একটা বাটির মতো করে বানিয়ে নেব। তো এই চিড়েটা কিন্তু দেখুন একদম কিন্তু স্মুথ হয়নি, একদম মানে সামান্য একটু কিন্তু মানে দানা দানা আছে। তো এরকমভাবেই কিন্তু এই চিড়েটাকে বানিয়ে নিতে হবে। তো দেখুন এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটাকে আমি মাঝখানে দিয়ে দেব। দিয়ে এখন দুটো সাইডের যে দুটো মুখ আছে এ দুটো মুখকে বন্ধ করে দেব। তো এরকমভাবে চেপে চেপে ওটাকে ভালো করে এই যে দুদিক দুটো সাইড আছে, দুটো সাইডকে ভালো করে একটু চেপে লাগিয়ে দিতে হবে। তো দেখুন দুটো দিক কিন্তু এরকমভাবে একদম চেপে চেপে আমি লাগিয়ে দিয়েছি। তো একটু মানে ফাটা ফাটা দেখা যাচ্ছে, ওটাতে কোনো সমস্যা হবে না। তো দেখুন এখন দু হাতের সাহায্যে ওটাকে এরকমভাবে একটু চেপে দিয়েছি আর এরকম একটা ডিজাইন দিয়ে দিয়েছি। তো একটা হয়ে গেছে। তো এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে হাতে অল্প করে নিয়ে নেব, নিয়ে দু হাতের সাহায্যে ওটাকে গোল করে নেব। এখন ওটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে বানিয়ে নেব। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটাকে মাঝখানে অল্প করে দিয়ে দেব। দিয়ে এখন দুটো সাইড যে দুটো মুখ মানে দু সাইডের মুখটাকে এরকমভাবে বন্ধ করে দেব। বন্ধ করে তারপরে দু হাতের সাহায্যে ওটাকে ভালো করে একটু এরকমভাবে চেপে দেব। তো দেখুন আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
তো আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি, বানিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। আর দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়। তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে চারটি দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে এখন হালকা করে একটু নাড়াচাড়া করে দেব। আর চুলার আঁচটা কিন্তু একদম হাইতেই রেখেছি, কারণ এগুলো কিন্তু মানে হতে একটু সময় লাগে, তার জন্য কিন্তু একটু হাইতে রেখেই করতে হবে। এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু মানে কালারটা কিন্তু সঙ্গে সঙ্গে আসবে না, একটু সময় লাগবে আসতে। তো দেখুন এগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে, উল্টিয়ে দিতে হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো অনেকটাই কিন্তু সময় লেগে যায়, মানে এগুলো মানে কালারটা আসতে অনেকটাই সময় লেগে যায়। এখন যে চিনি সিরাপটা বানিয়ে রেখেছিলাম, এই চিনি সিরাপে আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু উল্টিয়ে দেব যাতে সব দিকে চিনি মানে সিরাপটা ভালো করে ঢুকে যায়। তো এখন আমি এগুলোকে সাইডে রেখে দেব। রেখে এখন যে বাকি যে পিঠাগুলো আছে সেগুলোকে এখন দিয়ে এগুলোকে ভেজে নেব। তো দেখুন এগুলো এক এক করে সবগুলো দিয়ে দিলাম। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকেও নামিয়ে নেব। তো তেলটাকে ভালো করে একটু ঝেড়ে নামিয়ে নিতে হবে। এখন এগুলোকেও যে চিনির যে শিরাটা বানিয়ে রেখেছিলাম এই চিনির শিরাতে দিয়ে দেব। দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর চিনির শিরাটা কিন্তু মানে ভেতরে কিন্তু মানে ঢুকতে খুব একটা বেশি সময় লাগে না, ঝটপট কিন্তু ঢুকে যায়। এই এক মিনিটের মতো রেখে দিলেই কিন্তু মানে চিনি শিরাটা খুব সুন্দরভাবে কিন্তু ভিতরে ঢুকে যায়। আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু চিনি শিরাটা কিন্তু ঢুকে গেছে। তো আপনাদেরকে কিন্তু আমি একটা ভেঙে দেখাবো যে কত সুন্দরভাবে কিন্তু ভেতরে ঢুকে গেছে। তো দেখুন একটা হাতে নিয়ে নিয়েছি, দেখতে দেখলে মনে হয় শুকনো, কিন্তু ভেতরটা কিন্তু একদম রসে ভরা। তো দেখুন কত সুন্দরভাবে রসটা ভেতরে ঢুকে গেছে। তো দেখুন হাত দিয়ে মানে চেপে এরকমভাবে দেখাচ্ছি কত সুন্দরভাবে দেখুন রসটা পড়ছে, একদম রসে ভেতরটা ভরা, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা এইভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো খুবই খুব সুন্দর একটি পিঠা রেসিপি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।